রাজ বরাবরই ভালো অভিনেতা, কারণ যত্নশীল, সে অভিনয়ের প্রতি অনেক যত্নশীল, এটা আমরা সবসময় দেখেছি। আর দিনে দিনে সে নিজেকে শানিত করছে, এটা দেখে ভালো লাগছে। পরিণতিবোধ যেটা, সেটা তার আছে। এবং আমাদের ফারিন অনেক ভালো করেছে, এটা তার কমার্শিয়ালি প্রথম সিনেমা এবং ফারিনের জায়গা থেকে ফারিন দুর্দান্ত। এবং আমি যেটা মনে করি যে ফারিন নেক্সটে যে সিনেমাগুলো করবে নিশ্চয়ই এটা ওকে অনেক ইন্সপায়ার করবে। এবং পুরা ইনসাফ টিম, মানে প্রত্যেকেই, মোশাররফ করিম ভাই এবং আমি আরো যারা যারা আছেন, মানে সবাইকে অভিনন্দন জানাবো। আর আমি হ্যাপি যে এই টিমের একটা পার্ট হিসেবে আমি এখানে যে ক্যারেক্টারটা প্লে করেছি, আমার মানে স্ক্রিনে দেখে এখন শান্তি লাগছে যে হ্যাঁ, I am happy to be part of Insaf.
এটার জন্য আপনাদের প্রতি ভীষণ কৃতজ্ঞতা। এবং আমি ব্যক্তিগতভাবে অ্যাজ এ ডিরেক্টর এই সিনেমা আমি অসম্ভব মহান মহান মানুষদের পেয়েছি। চঞ্চলদা তিনি অভিনয় করেন নাই, আর আরেকজন
আমি করি নাই, আমি শেষ দৃশ্যে একটু দেখতে আসছিলাম কারা কারা অভিনয় করেছে, ফারিন, তারপর রাজ, মোশাররফ, এটা কেমন অভিনয় করেছে এটা দেখার জন্য আমি শেষ দৃশ্যে এসেছিলাম।
আমরা ভীষণভাবে মিস করছি আমাদের আরেক কিংবদন্তি অভিনেতা মোশাররফ করিম ভাইকে। তিনি আমাদের সেই সিনেমার অংশ হয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা। আমরা রাজ একটু শরীরটা খারাপ, রাজকে আমরা মিস করছি। আমাদের এই সিনেমায় একটা বড় কামব্যাক হয়েছে আমি মনে করি।
ওনার ছবি মানে এখন আগুন। আর নেক্সট যে ফিল্ম ইউনিভার্স হবে যেটা রায়হান রাফির তাণ্ডব 2, সেটা এখন অপেক্ষায় আছে আমরা। তারপর তুফান আছে, তুফান অপেক্ষায় আছে।
সবাইকে কি দেখতে বলবেন? মানে দেখলে কি
অবশ্যই এখানে তো আমি আবার ফ্যামিলি সাথে দেখে গেছি, আবার আসবো। এটা দুইবার দেখার ছবি না, আমার মনে হয় 3-4 বার দেখতে পারবো, তারপর মনে মন ভরবে না।
জয়া আহসান কে কেমন দেখলেন সিনেমার মধ্যে?
জয়া আহসানের অ্যাক্টিং মানে অনেক আপডেট হয়েছে, মানে আমি তো ওনার ছবি দেখিনি, মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল, বাট এবার অনেক ভালো অভিনয় করেছে আর কি। মানে আমার কাছে মনে হলো যে মানে প্রশংসনীয় আর কি, সত্যি কথা বলতে গেলে সবচেয়ে বড় কথা। সাবিলা নূর অল্প একটু সময়ের জন্য ছিল, তারপরেও তার অ্যাক্টিংও ভালো ছিল, ঠিক আছে। মানে এটা পুরোপুরি একটা মানে প্যাকেজ ছিল, চোখ ফেরানোর মতো না।
গানে তার পারফরমেন্স কেমন ছিল বা সব মিল?
গানটা তো অসাধারণ ছিল, এটা তো একটা romantic song plus item song মিলে একটা ছিল আর কি, মানে অসাধারণ ছিল, গানটাও খুব জোশ ছিল।
Thank you.
ঠিক আছে।
শাকিব খানকে নিয়ে কি বলার আছে আপনার এই সিনেমাটা দেখার পর?
শাকিব খান আসলে আমি দিনকে দিন দেখতেছি যে উনি মানে ছবি অনেক অ্যাক্টিং খুব ভালো করতেছে, মানে ওনাকে দেখে এখন আমার কাছে মনে হয় যে আমাদের যে বড় বড় ইন্ডাস্ট্রি যে বলিউডের এখানে আছে, ওনার সাথে কম্পেয়ার করলে দেখা যাবে উনি এখন 1 নম্বরে আছে আমি মনে করি, ঠিক আছে।
মুভি দেখি না, কিন্তু অনেক বেশি টুইস্ট ছিল, আমার কাছে ভালো লাগছে।
এখন আর কি বলবো এখানে আর কি বলার নাই।
বিশেষ করে গানটা অসাধারণ ছিল, সাবিলা নূরের পারফরমেন্স অনেক সুন্দর ছিল, জয়া আহসান। নেক্সট তাণ্ডব 2 এর জন্য আমরা অপেক্ষা করতেছি, অনেক বেশি টুইস্ট।
স্পেশালি কোন বিষয়টা বেশি ভালো লাগে?
ছবির কাহিনী অনেক সুন্দর ছিল আর অ্যাকশন গুলো অনেক সুন্দর ছিল। Thank you.